শুধু আপনারা ফর ভিউর জন্য বা আপনারা একটা ক্যাপশন তৈরি করার জন্য আপনারা এগুলা বলেন। আমি কিন্তু ভাই ব্রাদার হিসেবে বলতেছি, এটা নিয়ে আপনারা উল্টাপাল্টা ক্যাপশন দিতেও দিতে পারেন, বাট এই যে বলেন অনেকেই বলে, কেউ বলে না, শুধু আপনারাই বলেন। ভাই আসলে আমি শিল্পী মানুষ, আমি বড় পর্দা ছোট পর্দা বুঝি না। ভালো কাজ করব, ভালো কাজ যেখানে আসুক, সেটা ছোট পর্দা হোক, বড় পর্দা হোক, মাঝারি পর্দা হোক, সব জায়গায় কাজ করবো। না না মানে খেললাম তো ওই হিসেবেই। আসলে ওনাদের ভাইদের সাথে আসলে আমার কখনো দেখা হয় না, এই খেলার পারপাসে দেখা হয়েছে, তো একটু অন্যরকম লাগতেছে আর কি। ভালোই মানে খেলা তো এই হারলাম, তো হারলেও কোনো সমস্যা নেই, বাট
আপনার এইখানে একজন প্রশংসা করেছেন যে প্রযোজক যে ইকবাল ভাই, উনি বলেছে যে উনি একজন প্রযোজক, একজন পরিচালক, জানেন হিট হিট সিনেমা দিয়েছেন, পাসওয়ার্ড থেকে শুরু করে অনেকেরই, কিন্তু আপনার প্রশংসা করেছেন যে আপনি ভালো খেলেন, সে বিষয়টা কি কি বলবেন আপনি?
আপনার প্রশ্নটা মানে বুঝি নেই আমি, মানে আপনার প্রশ্নটা ঠিক মতো করেন, আমি উত্তর দিতে আসছি, আপনার প্রশ্নটা এলোমেলো করে ফেলছেন।
আচ্ছা আমি বলি তাহলে, আপনি প্রশ্নটা হলো, কিছুক্ষণ আগে ইকবাল ভাই আপনাকে একটা প্রশংসা করেছে যে আপনি ভালো খেলেন, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম হ্যাঁ, ওইটা ওইটা বড় ভাই হিসাবে উনি উনি অ্যাজ এ সিনিয়র হিসাবে আমাকে হয়তো একটু মানে আদর করেই বলছে আর কি, that's it, আর কিছুই না আর কি।
এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে?
আমি ওই যে ব্যাচেলার পয়েন্ট নিয়ে ব্যস্ত, আর সাথেই কিছু ঈদের কাজ করতেছি, এই তো।
আপনার কাজের অনেক প্রশংসা করে দর্শক, ভালো ভালো কাজ আশা করে আপনাদের কাছ থেকে, সে বিষয়টা নিয়ে কি বলবেন দর্শকদের?
না ভালো কাজ আশা করে বিধায় যারা আমার ভাই ব্রাদার বা আমাদের ভাই ব্রাদার যারা আমাদের কাজগুলো দেখে, মানে তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার ট্রাই করি আমরা, যে তারা একটু আমাদের কাজগুলো দেখে আনন্দিত হোক, তো ওইটাই আর কি চেষ্টা থাকে আমাদের পুরো টিমের।
অনেকেই তো বড় পর্দায় আসছে, আপনি কবে আসবেন? এরকম কি অফার পেয়েছেন যে বড় পর্দায়? অনেকের একটা স্বপ্ন থাকে যে বড় পর্দায় আসবো, অত ভালো গল্প বলে
বড় পর্দা তো ওনার শেষ হয়ে গেছে।
ভাই ভাই আসলে আমি শিল্পী মানুষ, আমি বড় পর্দা ছোট পর্দা বুঝি না।
কাজ করব।
ভালো কাজ করব, ভালো কাজ যেখানে আসুক, সেটা ছোট পর্দা হোক, বড় পর্দা হোক, মাঝারি পর্দা হোক, সব জায়গায় কাজ করব।
না ভাইয়াকে তো দেখছি বড় পর্দায় পূজা চেরির সাথে।
আপনাকে
ওইটা হ্যাঁ ওয়েব ওয়েব সিরিজে, হ্যাঁ ওয়েব সিরিজ।
ওইটা
আপনাকে অনেক দর্শকরাই একটু নেগেটিভ ভাবে নেয় যে আপনি অনেক উত্তেজিত হন শুটিং স্পটে, অনেকের সাথে একটু কেমিস্ট্রি ভালো হয়, মানে উত্তেজিত হয়ে কাজ করেন।
আপনি প্রশ্ন আবার করেন ক্লিয়ার করে, আপনার প্রশ্ন হইতেছেই না কেন জানে।
অনেকে অনেকে বলতেছে আপনি উত্তেজিত বেশি হচ্ছেন শুটিং স্পটে, কারণ কি?
শুটিং এ না মাঠের কথা আর কি, এটা যদি বলেন তাহলে সম্পূর্ণ ভুল এবং এটা আপনাদের বানোয়াট প্রশ্ন, কিছু মনে করবো না। অনেকেই যে বলে না, অনেকেই আপনারাও জানেন না, অনেকেই বলে, শুধু আপনারা ফর ভিউর জন্য বা আপনারা একটা ক্যাপশন তৈরি করার জন্য আপনারা এগুলা বলেন। আমি কিন্তু ভাই ব্রাদার হিসেবে বলতেছি, এটা নিয়ে আপনারা উল্টাপাল্টা ক্যাপশন দিতেও দিতে পারেন, বাট এই যে বলেন অনেকেই বলে, কেউ বলে না, শুধু আপনারাই বলেন। আপনারা যে বলেন শুধু আপনারাই বলেন যে কোন শুটিং স্পট একটা প্রুফ দিতে পারবেন, তা না পারলে আপনারা কেন আজ মিথ্যা বানার প্রশ্ন করেন?
তাহলে ভাইয়া আমি তাহলে আপনার একটা প্রশ্ন করি, সালমান শাহ উনত্রিশ বছর পর ওনার ফ্যামিলি বিচার পেতে যাচ্ছে,
আচ্ছা উনত্রিশ,
আর খেলা নিয়ে প্রশ্ন করেন, খেলা নিয়ে প্রশ্ন করেন।
সে বিষয়টা নিয়ে
আমি খেলা খেলায় আসছি, খেলার আমার পার্সোনাল কাজ করেন, প্রশ্ন নিয়ে প্রশ্ন করেন, এছাড়া বাইরে আমি কোনো প্রশ্ন উত্তর দিব না।
আচ্ছা যাক, খেলা নিয়ে প্রশ্ন করতেছি। আচ্ছা, ইয়াং ইয়াং এর থেকে নাকি মুরব্বীরা ভালো খেলতে পারে, সত্যি কি না?
আচ্ছা, আরে কি কোন এটা বন্ধ করছেন কেন?
না না ভাই, এটা হচ্ছে কি অভিজ্ঞতা, আর কিছু না, অভিজ্ঞতা।
একবার টানাই
ওনারা অভিজ্ঞতা, আর আমরা তো রেগুলার খেলি না, ওনাদের অভিজ্ঞতা দিয়ে খেলছে, ভালো খেলছে, এবং এই বয়সে এত ভালো খেলছে, এটা আসলে ভাই এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো।
তাহলে কি ইয়াংরা দুর্বল? ইয়াং দুর্বল?
না ইয়াংরাও ভালো খেলছে, বাট এটা হচ্ছে ইয়াংরা আসলে হয়েছে কি খুব আমরা দেখে দেয় যে আমরা পারি, কিন্তু ওনারা এই সরি এই কি পড়ছে না না, বাট ওনারা অভিজ্ঞতা দিয়ে খেলছে, ওনারা এই জন্য জিতছে, আর কিছুই না।
না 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 ভাই, প্যারা নাই, থাক।
ভাইয়া, অনেকেই বলতেছে যে আপনারা সম্মানের জায়গায় অনেক জায়গায় তারা ব্যথা পাবে বিধায় আপনারা ওইভাবে কিক দেন না বা ওই সিরিয়াস মুডে খেলেন না, এটা সত্য কিনা?
ছোটবেলা থেকে খেলার
এখন দেখেন মাঠে আপনারা ছিলেন, এখন ভাইয়া না না আমি বলতেছি না না আপনাদের প্রশ্নটাই করলাম ভাইয়া।
আমাদের পক্ষ একটু বলি। না না না, আমার ভাই, তবে ইয়া আমি যদিও মাঝখান দিকে ঢুকছি, পাবেল আসলে একজন বেস্ট প্লেয়ার, আর আমরা আমাদের আদরের খুব কাছের ছোট ভাই।
আরে thank you,
অনেক ভালো খেলছে কিন্তু।
ও আজকে না, এর আগে তো দুইবার আমাদের হারাইছে, আর আজকে ফাইনালি আমাদের এই শিল্পী বনাম পরিচালক মানে কি বাপ সন্তান, সেই হিসাবে বাপদের প্রতি শ্রদ্ধা রাখা খেলছে, হয়তো বা আমরা ভাগ্যগুণে জিতছি, তবে ওরা খুবই ভালো খেলছে। আর এই জিত আমাদের একার না, এটা শিল্পী পরিচালক উভয়ের জিত। আমি বিপ্লব শরীফ অন্তত ব্যক্তিগতভাবে চিনি, ও খুব একটা ভালো ছেলে এবং খুব ভালো খেলে, খুবই ভালো খেলে।
thank thank you ভাই, thank you, thank
ওর জন্য দোয়া রইল, ও যেন আগামীতে অনেক অনেক ভালো ছবি করে এবং আমরাও নিয়ে কাজ করবো। হ্যাঁ, আর এই খেলা দিয়ে আমাদের শুরু আবার পথযাত্রা।
thank you ভাই, thank you, দোয়া রাখেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ।
পাভেল ভাই, আমরা ব্যাচেলার পয়েন্ট অনেক সময় দেখি, আপনার ব্যাচেলার পয়েন্ট দেখে আমরা খুব আনন্দ পাই।
আমরা আমরা চাই আমরা একটু কাছাকাছি যেন খেলাটা হয় ঢাকার ভিতরে, আসতে অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।